বাংলার মানুষের রুটি রুজি রোজগার, শিক্ষা, স্বাস্থ্য, কোনো মাথা ব্যথা নেই। বাবা জগন্নাথ, তার পাশাপাশি তার রথ, জগন্নাথ যাত্রা, রথযাত্রা, এইসব যাত্রার মধ্যে আমরা আমাদের আসল পথ হারিয়ে ফেলছি। জগন্নাথের প্রসাদ বিতরণ করার জন্য এলাকায় এলাকায় সব ঠিকাদার নিযুক্ত করা হচ্ছে। তারা গজা খাজা সব বাড়ি বাড়ি দিয়ে আসবে জগন্নাথের প্রসাদের নাম করে, কারণ তাতে নাকি হিন্দু ভোট বাড়বে। আরেকজন ভাবছে যে যদি জগন্নাথ দেখিয়ে হিন্দু ভোট বাড়ে, তা আমি কেন পিছিয়ে পড়ে থাকবো? আমার রথ আছে, রথ আমার পথ দেখাবে। সমস্যা হলো বাংলার এই যে এই জগন্নাথ কার, রথ কার, সেই প্রতিযোগিতার মাঝখানে আমরা বাংলার মানুষের জীবনের যে মূল সমস্যা, সেই সমস্যাগুলোর থেকে আমরা নিজেরা সরে যাচ্ছি এবং সেই সমস্যা নিয়ে মানুষকে আমরা ভাবতে দিচ্ছি না। এভাবে বাংলাকে পিছিয়ে দেওয়া হচ্ছে, বাংলারকে এইভাবে এক অতল গহ্বরে নিমজ্জিত করা হচ্ছে বলে আমি মনে করি।
একটা অন্য কোশ্চেন রয়েছে।